যেহেতু আমাদের মেয়ে হয়েছিল, ওই খুশিতেই প্রথমবার ওই তখন থেকেই মাথা যদি কোনো পুরুষ এই দিনটাকে মনে করিয়ে দেয় তো সেটা তো অবশ্যই খুবই স্পেশাল।
করছি, চলো হ্যাপি ওমেন্স ডে। ইয়ে দাঁড়াও, ওরকম ওরকম, হ্যাঁ এরকম।
বাপের বাড়িতে এসে যে রান্না বান্না করছি সেটার প্রমাণ রাখতে এই দেখো কি হয়েছে। এখানে এঁচোড়টা এখানে বসিয়েছি, এঁচোড় ভেজেছি হালকা করে, মানে হঠাৎ করে মাছ এসে ছিটালো, তারপরে আমার অবস্থা দেখো কি সর্বনাশ করেছি আমি নিজের। আঙ্কেল, আঙ্কেল আজকে সাজাচ্ছে কেন তোমাদেরকে এত সাজুগুজু করিয়ে দিচ্ছে? কেক কাটবে বলে কথা, একটা দুটো ফটো তো উঠবে। হাঁচিটা দে, হাঁচিটা কি কত হাঁচিটা, ই হাঁচি হাঁচি, ই আলাত্তা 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 আলাত্তা, আব্বু আব্বু আলাত্তা আব্বু, এই ইটটা পেলো, এই দেখো এই দেখো হাঁচি। Smile please. Happy women's day Suhani, thank you. Women's ডেতে দেখো সকাল সকাল এখন লাকচা খাচ্ছে, কি নেশা লেগেছে যে লাকচা খাবে। এই যে এই পাখিটাকে দাও, ফু দিয়ে দাও। আমি বলছি ফু দিয়ে দাও, এদিক দিয়ে ফু দিচ্ছে। নাও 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 নাও, আঙুলে করে দাও তো, আঙুলে করে দাও। হ্যাঁ হ্যাঁ। তা hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তাই তো? তাকে গুড মর্নিং বলে দাও বন্ধুদের। একটু ফুদাও ফুদাও, ওরে আমার বাবা। তো সকাল সকাল এই যে এখন ওখানে ম্যাডাম খাচ্ছে, কাবিয়া স্কুল চলে গেছে, বাবাই খাবে কফি, ব্ল্যাক কফি, সেটা করে দেব। আর আজকে আমাদের কিন্তু একটা স্পেশাল প্রোগ্রাম আছে। না না খাবে না চানাচুর টানাচুর, সেটা তোমরা পরে দেখতে পাবে। এই যে Ashifa, happy women's day. Thank you, thank you. আবার Happy women's day. তো এই প্রথম আমার ভাইজিকে দেখছো, সবে স্কুল থেকে বাড়ি এসছে। স্কুল ড্রেস কিন্তু এটা নয়, স্কার্টটা ওখানে খুলে রেখেছে। আর যেহেতু সকালের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য লেগিংস পরে গেছিলো। এদিকে আয়, একটা জিনিস দেখবি আয়। একটা পাগল কানের মধ্যে হেডফোন দিয়ে চিৎকার করে করে গান করছে। এই দেখ, এই দেখ, পাগলটা কানে হেডফোন দিয়ে চিৎকার করে করে গান করছে। এটা এখানে টিফিন খেয়ে ঘুমিয়ে পড়েছে শ্বশুর বাড়ি এসে। এই ফোন নিয়ে নিচ্ছে তোমার বাবাই। যা ড্রেস চেঞ্জ করে নে। কাবেয়ার যা ড্রেস, ওপরে ইনার, নিচে হাফ প্যান্ট। নাও কাবেয়া তোমার টিফিন। কাবেয়া এখন খাবে একটু বাটার পাউরুটি, আর সুহানি এখন দিদিগিরি করছে, দাদাগিরি না। এখন বসে বসে সবজি কাটছি। এখানে অলরেডি কাটা হয়ে গেছে, এই দেখো ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে। ডাঁটা কেটে রেখেছি, এই যে ডাঁটা আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে, আর হবে বাচ্চাদের পটল আলু দিয়ে মাছের ঝোল, আর করবো এই যে এঁচোড়। আগের ব্লগে দেখেছো বাবাই সোনারপুর থেকে নিয়ে এসছে। তো প্রত্যেক বছরই একবার করে আমি যখন এখানে থাকি বাবাই আসলে নিয়ে আসে, কারণ আমার মা খুব খেতে ভালোবাসে এঁচোড়, ওই জন্য প্রত্যেক বছরই আনা হয়। যদিও বা আমাদের গাছে আছে, কিন্তু এই এঁচোড়টা তো এখানে পাওয়া যায় না, ওই জন্য ওখানে আনা হয়। এঁচোড়টা কাটতে বেশ টাইম যাচ্ছে। এঁচোড়ের যদি দানাটা আর একটু ছোট হতো পুরোই রান্না করতাম, কিন্তু দানাটা না একটু বড় বড়, ওই জন্য এইগুলো আর রান্না করবো না। এরকমভাবে কেটে নিচ্ছি, কেটে নিয়ে জাস্ট দানাগুলোই ছাড়িয়ে নিচ্ছি, আর এইটুকুনি জায়গাটা নিচ্ছি, না হলে ওইগুলো খেতে ইচ্ছা করে না ওগুলো। আর একটু কচি হলে ভালো লাগতো। ছোট পাওনি না বাবাই? ছোট পাওনি না, মানে দানা ছোট ছোট। হ্যাঁ, আর এই দানা থেকে এইগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, এই যে এই মোটা অংশটাকে ছাড়িয়ে নিচ্ছি, যেটা আমরা কাঁঠাল খাই। আর এর ভেতরে যে একটা পাতলা চামড়া আছে এটাকে বাদ দিয়ে শুধু দানাটাকে নেবো এইভাবে। তোমরাও কি এইভাবে এঁচোড় খাও? আমরা একটু বড় হয়ে গেলে এঁচোড়, মানে বড় বড় দানা হয়ে গেলে এইভাবে খাই, না হলে পুরোটাই খাই। কি দেখছো তুমি? ভাতটা আসতে দেওয়া আছে? বাপের বাড়িতে এসে যে রান্না বান্না করছি সেটার প্রমাণ রাখতে এই দেখো কি হয়েছে। এখানে এখানে সব তেল ফটাস করে ছিটিয়ে এলো, পুরো রিডি করে জ্বালা করছিল, তাও মনে হয় এখানটায় দেওয়া হয়নি। দেখো এগুলোতেও লেগেছে। কি বলবো আজকে আমার।
দাঁড়াও এখানে একটু দিই। তো এখন রান্না বান্না করছি, একেবারেই রান্না হচ্ছে, আর রাতে আর একটু হবে ভাত, একটু মাছের ঝোল টোল হবে। ইস কি হয়েছে দেখো। আসলে আজকে পাবদা মাছ নিয়ে এসছে, হ্যাঁ, তো সেই পাবদা মাছটা ভাজতে গিয়ে আমার আজকে এই দশা হয়েছে। দেখো নুন হলুদ মাখিয়ে এটা রাত্রেবেলা ঝোল হবে। আমি ভাবলাম গ্যাস ফাঁকা যাচ্ছে, তো পাবদা মাছটা ভেজে রাখি। এটা যেই দিয়েছি আর ফটাস করে তেলটা এসছে, পুরো এই অবস্থা আমার হয়ে গেছে। তো যাই হোক, এখন রান্না বান্না হচ্ছে, কিছু হয়ে গেছে। চলো কি রান্না করছি দেখাই। তখন তো সবজি কাটছিলাম, দেখছিলে, বাকিটা দেখাই। আপাতত কি রান্না হচ্ছে সেটা দেখাই। এখানে তো মাছটা ভেজে রেখেছি। এখানে এখন হচ্ছে এঁচোড় চিংড়ি, চিংড়ি এখানে ভেজে রেখেছি, এঁচোড়টা এখানে বসিয়েছি। এঁচোড় ভেজেছি হালকা করে, মানে ছাঁকা তেলে ভাজিনি, বুঝেছো? ছাঁকা তেলে এঁচোড় ভাজতে গেলে অনেক তেল, তেল দেওয়ার জন্য মেন নয়, প্রচুর তেল খাওয়া হয়ে যায়, তবুও একটু তেল তেল করে না করলে ভালো লাগবে না খেতে। ওই জন্য এঁচোড়টা এখানে হচ্ছে। এখানে হচ্ছে একটু গাজর ভাজা, যেটা সুহানি আর কাবিয়ার জন্য। এর মধ্যে একটা ডিম যদিও বা দেবো, আগে বা একটু ভাজা ভাজা হলে দেবো। আর চলো কি করেছি দেখাই। এখানে শেষমেশ মাছ দিয়ে বলেছিলাম ডাটা করব, তারপরে শেষমেশে বড়ি দিয়ে ডাটা আলুর ঝোল করেছি। বড়িটা মায়ের দেওয়া, মা বাড়িতে দিয়েছিল। আর এখানে কালকের মাছ ভাজা আছে, বাঁধাকপি আছে, এই মাছ তিনটে দিয়ে মাছের ঝোল করব, কালকে কেউ খায়নি। আর এখানে রান্না হয়েছে আমার আয়ানবাবু, কাবিয়া, সুহানির জন্য একদম হালকা করে পটল আলু দিয়ে মাছের ঝোল। ভাত খাবি তো? মোটামুটি এখন রান্না হয়েছে, তবে ওইটা হয়ে গেলে আর এই গাজর ভাজাটা হয়ে গেলে এদিকে এটা দিয়ে দেবো। আয়ানের যেহেতু খিদে পেয়েছে, ওই জন্য তাড়াহুড়ো করে ওকে খাইয়ে দিয়েছি। সুহানি আর আয়ান আজকে আবার সেম সেম ড্রেস পরেছে। বাবাই কোথায়? হয়ে গেছে গা ধোয়া? বাবাই কোথায় তুমি? এই দেখো এখানেও পড়েছিল, না পরে দিলাম, ঠোসা পড়ে যাবে বলো। এখানেও দেখি পড়েছে, আমি আবার পরে দিলাম।
হ্যাঁ, এই তো এই হয়ে গেছে। এই তো এই কোনাটায়, এইখানটায় অনেক
ছাটাস করে ছিটিয়ে এসছে। নিজে কিছু বলছে না কেন বলো তো? কারণ তখন রান্নাঘরে ও ছিল, ও পাশে দাঁড়িয়েছিল, ওর লাগেনি, আমার লেগেছে। চলো ঘরটা তো আশিপা মুছেছে, আমি রান্নাটা করছি। এই রান্নাগুলো আশিপা বিকালের দিকে করে, আজকে যেহেতু বাবাই আছে ও খাবে, ওই জন্য আগেই করে নিচ্ছে। দেখো দেখতে ভালো লাগছে এঁচোড়? হ্যাঁ,
হুম, এতে কি আছে?
ওতে গাজরটা ভাজছি, একটু ডিম দেবো, একটু খাবে ওরা, আবার মাছের ঝোল দেখে মুখ সিট করবে, বুঝেছো?
এখন এই যে খাওয়া দাওয়া হবে। শনি চলো, ওয়াটার বোতলটা নিয়ে এসে বসে পড়ো মা। কি হয়েছে? গাজর একটু শক্ত, কাটা ছিল তাই
না একটু হলে ভালো লাগতো।
গাজরটা। সোহানি এসো তাড়াতাড়ি।
আসতে চললে ঘুমাচ্ছে তো সে। ওই সোহানি খেয়ে নে।
কাণ্ড বোঝো, দেখো আমার অফিসার বস এখন মেয়েদের হাতে সব নেল পালিশ পরাচ্ছে, হাতে পায়ে নেল পালিশ পরিয়েছে এটার।
দেখে টিস্যুটা দাও,
আর কাবিয়া তোমার পায়ে লেগে আছে, তোমার প্যান্টে লেগে গেছে।
কাবিয়াকে পড়াবো। এটা তো আয়ান লাগিয়ে দিল।
আর এর কপালে কি পরিয়েছো দেখি? বই না না বই না না, এই দেখো কপালে টিপ পরিয়েছে। কে পরিয়েছে? আঙ্কেল। আঙ্কেল আজকে সাজাচ্ছে কেন তোমাদেরকে এত? বেড কভারেও লাগিয়েছো।
তোমার সে কাল ওই সোহানি নেল রিমুভারটা আনো তো,
আমি তো নিয়ে আসিনি, মাইমার কাছে আছে কি দেখতে হবে।
দেখি দেখো তো একটুখানি।
কাবিয়াপাকে ডাকো তো না, মাইমা ওনার নামাজ পড়তে গেছে। দেখ আয়ান, ও আয়ান, এই দেখো আমার ভাইপো টিপ পড়ে না, টিপ পড়ে না। ও আয়ান, এই দেখো আমার ভাইপো নাকি টিপ পড়ে না, দেখেছো? এই দেখো আমার টিপ পড়া ভাইপো। কি হয়েছে? I my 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 my, কি হয়েছে হাতে? কি হয়েছে? পড়ে যাবে কিন্তু। সে আঙ্কেল ডাকছে, দেখ আঙ্কেল কি দেবে।
নে নাও।
যাও যাও যাও, নিয়ে নাও।
নাও।
এই নাও, এই না আব্বু। এটা পছন্দ না। ফক্কা হয়েছে? নেল রিমুভার আছে তোর মার কাছে?
কাবিয়াটা হাতটা দেখি ঠিক আছে কাবিয়া?
শুধু তুলো দিয়ে হবে না, রিমুভার আছে? দেখি তোর হাতে কেমন পড়িয়েছে, হাতে পায়ে দু জায়গাতেই। যা, তুই ভাত খাবি কি করে? হ্যাঁ আবা, আম্মু বলেছিস কেন? আপা আপু। আর আমার অবস্থা দেখো, সেই যে তোমাদেরকে তখন দেখিয়েছিলাম ফটাস করে মাছ এসে ছিটালো, তারপরে আমার অবস্থা দেখো কি সর্বনাশ করেছি আমি নিজের। এই দেখো সব দাগ হয়ে গেছে, এই পড়েছে, যদিও বা পরে এ দিয়েছি সিলভার এক্স, এখানে এখানে দেখেছো? আজকে ওমেন্স ডের গিফট এটা আমার বাবাই।
কেয়ারলেস হয়েছে।
আমি কেয়ারলেস?
হ্যাঁ।
বললে আমাকে শুনতে হবে, আমি কেয়ারলেস।
হ্যাঁ তো
চলো, আমার ভাইপো এখন হাঁটবে, চলো। এক পা দু পা হেঁটে বেড়াই রে, এক পা দু পা। ভীষণ বিচ্ছু দেখতে এরকম। কি হচ্ছে ওই? একটু হলেই কাটবে। সুয়ানির মতো হয়ে গেছে, সুয়ানি আপার মতো হয়ে গেছে, একদম সে সুয়ানি আপার মতো। আঙ্কেল কি করছে রে ওখানে? আঙ্কেল, আঙ্কেল কি করছে ওখানে? আঙ্কেল কেলে? এই দেখো আমার আয়ান মল্লিক। আর এই ঘরে কি হচ্ছে দেখবে? এই ঘরে এখন মেকআপ চলছে সব। কেন বলো তো, কেন বলো তো বন্ধুরা, কেন কেন এখন মেকআপ হচ্ছে কেন? রেডি হয়েছি, ফিটফাট হয়েছি, কারণ আগের ব্লগে তোমাদেরকে দেখেছিলাম একটা কেক রাখা ছিল। কেকটা কিসের জানো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওমেন্স ডে স্পেশাল কেক। আর আমরা এতগুলো ওমেন্স আছি, তো কেক কাটা হবে।
এনে লিপ বাম।
প্রতি বছর আমি লক্ষ্য করেছি এই 8ই মার্চ আমার এদের সাথেই মোটামুটি থাকা হয়। আগের বছরে ছিলাম 8ই মার্চ, ইভার অ্যানিভার্সারি ছিল, ইভার আশীর্বাদ ছিল, তখনও আমরা একসাথে ছিলাম। তার আগের বছর আমার মা হজে গেছিল, ওই দিনই বাড়ি এসেছিল 8ই মার্চ। তার আগের বছর কোথায় ছিলাম বলতো? মানে বেশিরভাগ এখানেই থাকা হয়। এখন মামিমা এখন এদেরকে সাজুগুজু করিয়ে দিচ্ছে, কেক কাটবে বলে কথা, একটা দুটো ফটো তো উঠবে, না সাজলে হবে। আমার হাতে ঘড়ি, বাবা রে বাবা। তুমিও কি কেক? কি হয়েছে কি?
ও ঘড়ি পরবে।
তো আরেকটা ঘড়ি আছে না আনিনি।
আরেকটা আছে ঘড়ি আছে
এটা কি আঙ্কেল তোকে কিনে দিয়েছিল? এটা রেডি সেডি হয়ে চলে এসছে এখানে।
না,
আর এই হলো আমাদের কেক। চলো দেখি Suhani, women's day special cake.
সে ওম্যানের সেই ব্যাসগুলো ছিল না?
তো ব্যাচগুলো কোথায় আছে? আমার বাড়িতে আছে। দেখি, এই একটা নিয়ে আসলে হবে না, সুহানি এক্ষুনি চটে যাবে আবার, তাই তো? তো কেকটা একটু সরে গেছে বলো বাবাই।
ডিপ ফ্রিজে রাখোনি?
কেন ডিপ ফ্রিজে কেন রাখবো কেক?
ডিপ ফ্রিজে রাখো,
বরফ হয়ে যাবে তো। হ্যাঁ, কোনোদিনই আমরা ডিপ ফ্রিজে রাখি?
কেক ভালো থাকে।
আর আমাদেরটা বাড়িতে আছে মনে হয়।
দাঁড়াও দেখি, আয় পড়িয়ে দিচ্ছি। আর
এই দেখো, এটা আগের আগের বছরের ওমেন্স ডে ব্যাচ এইরকম দিয়েছিল মিয়মরে থেকে।
তোমারটা বাড়িতে আছে মা, দেয়নি এবারে।
কিছু করার নেই, তুমি ঘড়ি পরেছো, ও ঘড়ি পরেনি, তাহলে তুমি ঘড়ি খুলে দাও, ওটা পরো।
মুখটা এরকম করলে হবে বলো?
যার কাছে যেটা আছে তোমাকে ওই ট্যাগটা দেবো, ঠিক আছে? ঠিক আছে, ওই যে ওই ট্যাগ ওমেন্স ডে, ওকে।
আচ্ছা তুমি নেবে নেবে, আচ্ছা দেবো দেবো, আমি দেবো। ওখানে ওঠে না, ওখানে ওঠে না, এসো আমার কোলে এসো, তুই আমার কোলে এসো, আমার কোলে এসো।
তো চলো এসো। আজকে নারী দিবসে আমরা প্রত্যেকে নারী আছি, কিন্তু এই যে আমাদের মাঝখানে একটা পুরুষ মানুষ চলে এসেছে, ওকে একটা জামা পরিয়ে দিলেও হয়ে যেত। চলো চলো, কেক কাটবে।
ও ও ও ও ও হ্যাঁ,
কেকটা আগে এরকম করে কাটবে, ঠিক আছে? এই যে আমরা এখন কেক কাটিং করছি। চলো, হ্যাপি ওমেন্স ডে। ইয়ে দাঁড়াও, ওরকম ওরকম, হ্যাঁ এরকম। ওই কাছ থেকে একটা তোলো না ফটো, এই যে তাকাও, তার জন্য কেটে দিচ্ছে ও, বুঝেছিস?
আর
আর কেটো না, আর কেটো না, এই পুরো একদম নেটা এ হয়ে গেছে।
কি জ্বলে গেছে?
আর কেটো না, আর কেটো না, ছোলা ভাজা দেব। আপনি কি খাবেন মাদার? হ্যাঁ তুমি খাও। ও সুহানি কি দেবে আমাদেরকে? দাও। Happy women's day.
Thank you মামিমা, এই তো
Suhani মামিমাকে দিচ্ছে একটা ওমেন্স ডে লেখা, আবার আমাকে দিয়েছে একটা I love you মামা, তাই তো? বুবুকে দিলি না কিছু? আর মামিমাকে দিয়েছে I love you মামিমা।
মামিমা।
কি গো ভাইজি, এত কেক টেক খেলে তাও তোমার খিদে মেটেনি? একদমই মেটেনি? এই তো দেবো, এই একজন, এই একজন। তুমি তো অনেকক্ষণ আগে এলে মা খেতে,
আমি খাইনি, ঘরে শুয়েছিল,
কেন?
খাওয়া হয়নি।
ভালো লাগছে? এই যে হলো পাবদা মাছ, যেটা ফেটে আমার মুখের অবস্থা, গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেটা এই যে আশিপায়া ঝোল করেছে, আমি করিনি। এখানে এঁচোড়ের তরকারিটা আছে, এখানে আছে কি চিকেন, কালকে রাতের চিকেন ছিল। অনেক তরকারি আছে গো মা, কখন খেয়ে উঠবে? অনেকটা মাছ আছে, এখানে বাচ্চাদের। ও রাতে এত খাবার দেখলে তো, কিন্তু দুই বোন খাবে খিচুড়ি। রাতে এত খাবার আছে, কিন্তু দুই বোন খাবে খিচুড়ি আর ডিম সিদ্ধ, তাও আবার আয়ানের। আয়ান যা খেয়েছে, আয়ান বলতে আমার ভাইপো যা খেয়েছে সেটাই ওরা খাবে। কি ঢাকনা লাগিয়ে দিই দাও, চলো।
ফোন টোন কিছু ছিলই না।
দেখো কি অবস্থা, কেমন লাগছে না? কি হবে মানে এই জায়গাগুলো
তুমি তো পুরো ক্যাজুয়ালে তখন নিচ্ছিলে না, তুমি দেখো এবার কিভাবে তুমি ঠিক করবে। তুমি জানো না এটা এই মাছে এরকম হয়,
দাগ হয়ে যাবে, পুরো
পুরো দাগ হয়ে যাবে সাদা।
সাদা হয়ে যাবে না?
হ্যাঁ, পোড়ার দাগ,
এটা ফেটেও গেছে, আবার চলে যায় কিছুদিন পর, এই যে এরকম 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 হয়ে যায়।
বিচ্ছিরি হয়ে যাবে মুখে। তুমি তো জানো তো এই মাছে এরকম হয়, তুমি কি ক্যাজুয়ালের মধ্যে ওখানটা দাঁড়িয়ে বুঝতে পারিনি?
না, আমি বুঝতে পারিনি যে ওরকম হবে,
ওরকম কোনো কথা হয় না।
আমি তাড়াহুড়ো করে দিচ্ছিলাম তো বুঝতে পারিনি। আর গ্যাসটা জোরেও দেওয়া ছিল তখন।
গ্যাসটা না, এই মাছগুলো সাবধানে না দিলে হওয়াটা স্বাভাবিক।
যখনই আমি বলছি আর এইগুলো দেখছি, ওকে বলছি যে বাবাই দেখ কীরকম লাগছে, তখনই ও বলছে। তো আজকে যে আমরা ওমেন্স ডে কেক কাটিং করলাম, এটা আমি প্রতি বছরই করি, মানে আমার মেয়ে হওয়ার পর থেকে আমরা প্রত্যেক বছরই প্রায় করি। প্রত্যেক বছরেরই আমাদের মানে এই স্মৃতিটা আছে। যখন ভিডিও করতাম না তখনও এরকম কেক কাটা হতো, সেইগুলো সব ফেসবুকের টাইম লাইনে ছিল ফটোগুলো। আজকে সব ফটোগুলো দেখছিলাম। আমার মেয়ে যখন এইটুকুনি, ধরো ডিসেম্বরে হয়েছে আর মার্চে প্রথম ওমেন্স ডে ছিল, সেই সময়কার ফটো আছে। তো এই যে
প্রথমবার তুমি বলেছিলে তবে এনেছিলাম।
হ্যাঁ, তো প্রথমবার যেহেতু আমাদের মেয়ে হয়েছিল, ওই খুশিতেই প্রথমবার ওই তখন থেকেই মার্চ মানে এই 8 মার্চ আমাদের মানে সেলিব্রেট করা। তো এটা অনেকে অনেক কিছুই ভাববে, অনেকে অনেক কিছু ভাবেই নেবে, তো সেসব অত ভাবছি না। তো এই দিনটাতে আমাদের নিজেদেরই একটা গুরুত্ব আছে, প্রত্যেকটা নারীর নিজের কাছে নিজের মতো করে একটা গুরুত্ব আছে, সেই দিনটাকে মনে করা। আর সাথে যদি কোনো পুরুষ এই দিনটাকে মনে করিয়ে দেয় তো সেটা তো অবশ্যই খুবই স্পেশাল। তো আমি আমার মেজদিকে ফোন করেছিলাম, মেজদি তখন আমার মেজদি দুপুরে ফোন করেছিল। আমি যখন ওকে বললাম তোকে কেউ হ্যাপি ওমেন্স ডে বলেছে, বলছে না, কে বলবে। আমি ওকে বললাম, ও খুব খুশি হলো, আমাকে আবার thank you বললো। তো সবার তো সেই মানে আশা পূরণ হয় না যে কেউ আমার জন্য কেক আনবে, আমাদের উদ্দেশ্যে কেক আনবে। তো আমার এটা প্রত্যেক বছরই পূরণ হয়, তো ভালোই লাগে। প্রতি বছর বাপের বাড়িতে থাকা হয়, বেশিরভাগ মানে বছরগুলোতে এখানেই থেকেছি, কারণ আগের আগের বছর মা হজে গেছিলো, তখন আমি এখানে ছিলাম, আমি আশিফা সবাই একসাথেই কেকটা কেটেছিলাম। তারপর তার আগের বছর আমার এর আগের বছর ইভার মানে এর আগের বছর ইভার আশীর্বাদ ছিল, তখন বাড়ির লোকের সাথেই ছিলাম, কিন্তু কেকটা আমি বাড়িতে গিয়ে কেটেছিলাম। বাবাই কেক এনে রেখেছিল, সেটা আমরা বাড়িতে গিয়ে তবে কেটেছিলাম। তো সব নারী তো সব নারী ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক, এটাই বলবো। সাথে ভালো লাগে এই দিনগুলো না, সত্যি মানে মনে করে রাখতে ভালো লাগে। আর সেই উদ্দেশ্যে একটা ছোট্ট কেক, এমন তো কিছু নয়, ছোট্ট একটা কেক কাটা, সেটা দিনটাকে মনে রাখার জন্য এটা সত্যি ভীষণই ভালো লাগে। তো চলো আজকেই বাপের বাড়িতে লাস্ট রাত্রি কাটিয়ে বাড়ি যাব। কাল সকালবেলা একদম সকাল সকালই বাড়ি চলে যাব, কারণ কাল যে কাকা আমাদের দিতে যায় সেই কাকা আবার রোজা করে, তো উনি বাড়ি এসে আবার ইফতার করবে। নাহলে বিকালেই যেতাম, তো ডিসাইড করলাম সকালেই যাব। আর আগামীকাল ফাইনাল খেলা আছে, তো স্যার আমাকে বললো তাহলে বাড়ি চলো, সকালের দিকেই যাই তাহলে ভালো হবে, কারণ এখানে যেহেতু টিভি নেই ও দেখতেও পারবে না। তাহলে চলো তাহলে কালকেই আমরা যাই, ওই জন্য কাল বাড়ি চলে যাবো। বাড়ি তো যাবো, আমার মন খারাপ তো বাদই দাও, আমার মন খারাপ হলে আমি সামলে নিতে পারি, কিন্তু ওই যে মেয়েটা বসে আছে আমার বেবি, ওর খুবই মন খারাপ, ওর আর কাবিয়ার একটু আগে দুজনে মিলে এখানে শুয়ে শুয়ে মনে হয় আধ ঘন্টা গল্প করে নিল। আর সারাক্ষণ কাবিয়া চলো আজকে আমার সাথে শোও, আজকে লাস্ট দিন আমার সাথে শোও। কাবিয়া বলছে না শোবো না। আমি বলছি যা তুই আমার মায়ের ঘরে গিয়ে শো, সেখানেও শোবে না। কাশি হচ্ছে ওর, কাশির ওষুধটা না আমি ঢুকিয়ে দিয়েছি, আবার বার করতে হবে। তো চলো টাটা বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। অনেক দিন বাপের বাড়ি কাটিয়ে নিলাম, বসে খেলাম, শুয়ে খেলাম, এবার বাড়ির ব্লগ দেখতে পাবে। তো বাড়িতে গিয়েও ছুটি আছে যদিও বা, প্রচুর দিন ছুটি এখন, আবার আসবো, এমন না যাচ্ছি আর আসবো না, আবার আসবো। তো চলো টাটা বাই বাই। কাশির ওষুধটা দিতে হবে।